পৃথিবীর একটি সরু জলপথ যেটি বন্ধ হয়ে গেলে সারা বিশ্বের অর্থনীতি কাঁপবে, তেলের বাজার ধসে পড়বে, আর হয়তো শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। শুনতে অবাক লাগছে? এই জলপথের নাম হচ্ছে হরমুজ প্রণালী। এটি এতটাই গুরুত্বপূর্ণ যে প্রতিদিন কোটি কোটি ডলারের তেল এই পথ দিয়ে বিশ্ববাজারে পৌঁছে যায়। এই প্রণালী ব্যবহার করে বিশ্বের এক তৃতীয়াংশের বেশি সমুদ্রপথে সরবরাহ করা হয় তেল। আর এখানেই চোখ রাখে বিশ্বের শক্তিধর সব দেশ, যেমন যুক্তরাষ্ট্র, ইরান, চীন, রাশিয়া। তো চলুন হরমুজ প্রণালীর বিস্তারিত আজকের ভিডিওতে জেনে আসি। হরমুজ প্রণালী এত গুরুত্বপূর্ণ হওয়ার প্রথম কারণটি হচ্ছে বাণিজ্যিক। পৃথিবীর প্রায় সত্তর ভাগ সমুদ্র হওয়ার কারণে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পণ্য পরিবহনের জন্য সমুদ্রপথ ব্যবহৃত হয়। আকাশপথে এটি সম্ভব হলেও পণ্যের ওজন বেশি হলে সেটি অনেক ব্যয়বহুল হয়ে দাঁড়ায়, যার কারণে বিশ্বের আশি ভাগ বাণিজ্য সমুদ্রে জাহাজ ব্যবহার করে হয়। স্বাভাবিক পরিস্থিতিতে প্রতিদিন গড়ে প্রায় পঞ্চাশ হাজার পণ্যবাহী জাহাজ পৃথিবীর সমুদ্র পথগুলোর প্রায় ষাট লাখ টন পণ্য পরিবহন করছে। জাহাজ চলাচলের এই পথগুলো বিশ্বের অর্থনীতিতে ধমনী হিসেবে কাজ করছে। তবে ভৌগোলিক কারণে এই সমুদ্র পথগুলো কিছু এলাকায় বেশ সরু হয়ে এসেছে। চোক পয়েন্ট হিসেবে পরিচিত এই অংশগুলো সাধারণত বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কোনোভাবে যদি এই অঞ্চলে জাহাজ চলাচল বন্ধ হয়ে যায় তাহলে বিশ্বজুড়ে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আর এমনই একটি চোক পয়েন্ট সুয়েজ খালে দু হাজার একুশ সালে একটি জাহাজ আটকে গিয়েছিল। এর ফলে ছয় দিন ওই পথে জাহাজ চলাচল বন্ধ ছিল। এর ফলে বিশ্ব অর্থনীতিতে এক হাজার কোটি ডলারের বেশি ক্ষতি হয়েছিল। পুরো পৃথিবীতে এই রকম চোক পয়েন্ট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে মধ্য আমেরিকায় অবস্থিত পানামা খাল পূর্ব আটলান্টিক মহাসাগরের সাথে পশ্চিমে প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। এছাড়া আফ্রিকা মহাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত উত্তমাশা প্রণালী ব্যবহার করে জাহাজগুলো আটলান্টিক মহাসাগর থেকে ভারত মহাসাগরে প্রবেশ করে। এছাড়া জিব্রাল্টার প্রণালী ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত করেছে। ইউরোপের নর্থ সি ও ব্যাল্টিক সাগরের মধ্যে সংযোগ স্থাপনকারী অংশটির নাম হচ্ছে ড্যানিশ প্রণালী। এছাড়া ভারত ও প্রশান্ত মহাসাগর এবং কৃষ্ণ ও ভূমধ্যসাগরকে যুক্ত করেছে যথাক্রমে মালাক্কা ও বসফরাস প্রণালী। তবে এর কোনোটি পারস্য উপসাগরে অবস্থিত হরমুজ প্রণালীর মতো এতটা আশঙ্কাজনক বা গুরুত্বপূর্ণ নয়। এর প্রথম কারণ হচ্ছে এই প্রণালী ছাড়া পারস্য উপসাগর থেকে সমুদ্রপথে বিশ্বের সাথে যোগাযোগের আর কোনো পথ নেই। পারস্য উপসাগর এতটা তাৎপর্যপূর্ণ কারণ উপসাগরটির উপকূলে অবস্থিত দেশগুলো। পারস্য উপসাগরের তীরে যে আটটি দেশ অবস্থিত সেগুলো হচ্ছে Iran, Iraq, Kuwait, Saudi Arab, Bahrain, Qatar, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান।
এর মধ্যে বাহরাইন, কাতার, ইরাক ও কুয়েতের পারস্য উপসাগর ছাড়া আর কোনো সমুদ্র উপকূল নেই। খনিজ তেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানির বৃহত্তম সঞ্চয়গুলো মধ্যপ্রাচ্যের এই দেশগুলোয় অবস্থিত। এর মধ্যে শুধু খনিজ তেলই বিশ্বের মোট জ্বালানি চাহিদার তিন ভাগের এক ভাগ পূরণ করছে। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ নিয়ে সব উদ্বেগের মাঝেও বিশ্বের নব্বই লাখ ব্যারেল জীবাশ্ম তেল পোড়ানো হচ্ছে। প্রাকৃতিকভাবে পারস্য উপসাগরের তীরবর্তী এলাকা বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানির খনিতে সমৃদ্ধ। উপসাগরটির উপকূলীয় এলাকায় সবুজ রঙে চিহ্নিত এই খনিগুলোয় পৃথিবীর মোট প্রমাণিত সঞ্চয়ের অর্ধেক জ্বালানি তেল সঞ্চিত আছে। পৃথিবীর বৃহত্তম জীবাশ্ম জ্বালানির খনিও এখানে অবস্থিত। সৌদি আরবের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত এই খনিটির নাম হচ্ছে গাওয়ার অয়েল ফিল্ড। বিশ্বের মোট জীবাশ্ম তেলের শতকরা ছয় ভাগ এই খনি থেকে সরবরাহ করা হয়। বিপুল পরিমাণে জীবাশ্ম তেলের পাশাপাশি প্রাকৃতিক গ্যাসেও এই আটটি দেশ বেশ সমৃদ্ধ। এই দেশগুলোর মধ্যে লিকুইড ন্যাচারাল গ্যাস সরবরাহে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে কাতার, আর ব্রিটিশ পেট্রোলিয়ামের হিসেবে সঞ্চিত প্রাকৃতিক গ্যাসের পরিমাণে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে ইরান। এক কথায় বিশ্বের মোট জ্বালানি চাহিদার শতকরা পনেরো ভাগ পূরণ করছে এই পারস্য উপসাগরের তীরে অবস্থিত আটটি দেশ, যার বেশিরভাগই মূলত হরমুজ প্রণালীর মাধ্যমে সরবরাহ করা হয়। তার মানে হচ্ছে এই প্রণালী যদি বন্ধ হয়ে যায় তাহলে জ্বালানির অভাবে বিশ্বের শতকরা পনেরো ভাগ কাজ মুখ থুবড়ে পড়বে। আর এই কারণেই হরমুজ প্রণালী কৌশলগতভাবে এতটা গুরুত্ব বহন করছে। এই এলাকায় ভৌগোলিক বৈশিষ্ট্য বেশ প্রতিকূল। এখানে সব মিলিয়ে মোট আটটি ছোট বড় দ্বীপ রয়েছে। এই পথে চলাচলকারী জাহাজগুলোকে যা সাবধানে এড়িয়ে চলতে হয়। এই আটটির মধ্যে সাতটি কার্যত ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। সংযুক্ত আরব আমিরাত এর মধ্যে তিনটির মালিকানা দাবি করলেও ইরানি সেনা মোতায়েনের ফলে সবগুলো তেহরানের দখলে আছে। এছাড়া উপসাগরের লাল রঙে চিহ্নিত অংশের গভীরতা অনেক কম হওয়ায় তা জাহাজ চলাচলের জন্য অনুপযুক্ত। এইসব প্রতিকূলতার মধ্যেও পণ্য সরবরাহ অব্যাহত রাখতে হরমুজ প্রণালীর মধ্যে দুই লেন বিশিষ্ট একটি সমুদ্রপথ স্থাপন করেছে জাতিসংঘ। এর এক একটি লেন দুই মাইল বা সোয়া তিন কিলোমিটার চওড়া। লেন দুটির মাঝে সমান দূরত্বের একটি বাফার অঞ্চল রাখা হয়েছে। একটি লেন ব্যবহার করে জাহাজগুলো ওমান উপসাগর থেকে পারস্য উপসাগরে প্রবেশ করে। আরেকটি লেন ব্যবহার করে বিপরীতমুখী জাহাজগুলো পারস্য উপসাগর থেকে বেরিয়ে যায়। জাতিসংঘ সমুদ্রপথটির বিভিন্ন স্থানে ইরান, ওমান ও সংযুক্ত আরব আমিরাতে আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করেছে। এই প্রণালী ব্যবহার করে রপ্তানি হওয়া বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানির শতকরা ছিয়াত্তর ভাগই যায় পূর্ব এশিয়ায়। এর মধ্যে তিনটি দেশ সবথেকে বেশি আমদানি করে থাকে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনের শতকরা পঁয়তাল্লিশ ভাগ জীবাশ্ম জ্বালানি আসে পারস্য উপসাগরের তীরবর্তী দেশগুলো থেকে।
প্রতিবেশী জাপানের অবস্থা আরও খারাপ। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির মোট জ্বালানি চাহিদার শতকরা আটচল্লিশ ভাগই পূরণ হয় হরমুজ প্রণালী ব্যবহার করে সরবরাহ হওয়া তেল এবং গ্যাসের মাধ্যমে। একই সাথে এগুলো বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতি দক্ষিণ কোরিয়ারও মোট জ্বালানি চাহিদার শতকরা তিরিশ ভাগ পূরণ করে। এর মানে হচ্ছে এই প্রণালীতে জাহাজ চলাচল বন্ধ হয়ে গেলে বিশ্বের দ্বিতীয়, তৃতীয় ও দশম বৃহত্তম অর্থনীতি কার্যত অচল হয়ে যাবে। একই সাথে জ্বালানি রপ্তানিকারক দেশগুলোতেও ভয়াবহ অর্থনৈতিক মন্দা শুরু হবে, যার প্রভাব গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে খুব একটা বেশি সময় লাগবে না। যেহেতু হরমুজ প্রণালী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, তাই এটি বরাবরই বিদেশি পরাশক্তিদের আকৃষ্ট করেছে। পরাশক্তিদের তালিকায় সবার উপরে রয়েছে যুক্তরাষ্ট্র। যেখানে গুরুত্বপূর্ণ সম্পদ দেখবে সেখানেই লেলিয়ে চলে যায় আমেরিকা। পারস্য উপসাগরের আটটি দেশের মধ্যে শুধুমাত্র ইরান ছাড়া বাকি সাতটি দেশে অনেক সামরিক ঘাঁটি স্থাপন করেছে আমেরিকা। এই ঘাঁটিগুলোর মধ্যে কাতারে বেশ বড় আকারের বিমান ঘাঁটি রয়েছে, আর বাহরাইনে আছে পঞ্চম নৌবহরের সদর দপ্তর। এই বহরের সক্রিয় সদস্য সংখ্যা পনেরো হাজারের বেশি। বিশাল আকারের দুটি বিমানবাহী জাহাজও আছে পঞ্চম নৌবহরে। ইরানকে দমিয়ে রাখতে মূলত ইরানের আশেপাশে এতগুলো সামরিক ঘাঁটি স্থাপন করেছে আমেরিকা। কিন্তু কথায় আছে, powerful country make powerful places. ইরানকে এখনও পর্যন্ত দমিয়ে রাখতে পারেনি আমেরিকা, যার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। যে সকল কারণে আমেরিকা ও ইরানের মধ্যে উনিশশো আশি সাল থেকে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়েছে, তার মধ্যে এই হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ অন্যতম। আমেরিকা বরাবরই চেয়েছে হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ পেতে, আর এ সময় ইরান বেশ কয়েকবার হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। তবে ওই অঞ্চলে মার্কিন সেনা উপস্থিতির কারণে ইরান সেই হুমকি বাস্তবায়ন করতে পারে না। বিশেষ করে শক্তিশালী পঞ্চম নৌবহরের উপস্থিতির ফলে ইরানের নৌ ও বিমান বাহিনীর আধিপত্য বিস্তারের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই বাস্তবতা বুঝতে পেরে ইরানও তার ভূমি থেকে সমুদ্রে নিক্ষেপণযোগ্য মিসাইল ব্যবস্থাপনায় বিনিয়োগ করেছে, যা ব্যবহার করে নিজ সীমানা থেকে এই প্রণালীতে চলাচলকারী জাহাজগুলোয় হামলা করতে পারবে তেহরান। এর পাশাপাশি ইরানের নৌবাহিনীর কাছে আছে বিপুল সংখ্যক জল মাইন, যেগুলো ইরান সমুদ্রের নিচে বোমা হিসেবে পুঁতে রাখে। আর এই বোমাগুলো ব্যবহার করে অনির্দিষ্টকালের জন্য হরমুজ প্রণালীর পঞ্চাশ কিলোমিটার এলাকা জাহাজ চলাচলের জন্য অনুপযুক্ত করে দিতে পারে ইরান। এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পারছেন যে হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।